একটু ঘুরে, একটু ঘুরে ঘুরে,
একটু ঘুরে, একটু ঘুরে।
You be in the center. ধরুন।
ওখানে দাঁড়ালে হবে না।
যে জিনিসটা বলার, আজকে 14 ফেব্রুয়ারি, সবার কাছেই এটা ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন ডে মানেই একটা বেশ রোম্যান্টিক অনুভূতি বা ফিলিং। কিন্তু আমার কাছে যেটা সত্যি সাংঘাতিক চাঞ্চল্যকর হচ্ছে, 14 ফেব্রুয়ারি 2004 সালে আমরা জেনেসিস হসপিটালে প্রথম অপারেশন করে জেনেসিসটা চালু করি। আর আজ যেটা ভালো লাগছে যে আজকে আমরা 21 বছর পূর্তি করলাম। আর সবাই জিজ্ঞেস করছে যে কেমন লাগছে আপনার, 21 বছর ধরে হাসপাতাল চালাচ্ছেন। আমার যে জিনিসটা ভালো লাগে যে আমি যে লেভেল থেকে উঠে এসেছি, আজকে আমার জন্যে 200 থেকে 250 লোকের বাড়িতে উনুন জ্বলে। আর সেকেন্ড হচ্ছে যে এই টাইপের ফাউন্ডেশন ডে সেলিব্রেশন করা দরকার হয়, তার কারণ এটাতে সবাই মোটিভেটেড হয়। আজকে একটা হাসপাতাল চলছে গতানুগতিক স্টাইলে, এই যে আমরা হৈ হৈ করব, আনন্দ করব, খাওয়া দাওয়া করব, আজকে বক্তৃতা করব না, কারণ আজকে কথা শুনে কোনো লাভ নেই। বাট ওই হৃদয় আমার নাচে রে, আজি ময়ূরের মতো নাচে রে, কারণ সৃষ্টির যে আনন্দ সেটা স্রষ্টা ছাড়া যে কোনোদিনও কোনো কিছু সৃষ্টি করেনি সে বোঝে না। আর সৃষ্টির আনন্দটা একজন বলেছিলেন যে মোনামার বলগা ছাড়া অশ্ব যেন পাগলা সে, আজি সৃষ্টি সুখের উল্লাসে। এই প্রতিটা জিনিস ঢালাই করা থেকে শুরু করে প্রতিটা মেটেরিয়াল আমরা প্রথম থেকে নিজে হাতে দাঁড়িয়ে প্রায় তৈরি হতে দেখেছি। সো সেই আনন্দটা যে কী জিনিস সেটা হয়তো আমি বোঝাতেও পারবো না, আপনারাও বুঝতে পারবেন কিনা জানি না। তবে আপনাদের সবাইকে যেটা জানান, আজ আমি আমার আনন্দ কি করে লোকের সাথে শেয়ার করব।
আজকে আপনারাও আমার সাথে এই আনন্দে জয়েন করবেন, খাওয়া দাওয়া করবেন, হই হই করবেন, আর এরপর যাতে এই জিনিস চলতেই থাকে, চলতেই থাকে। আর আমরা আরেকটা জিনিস সেটা আজ হয়তো অ্যানাউন্স করব যে এতদিন জেনেসিস হাসপাতালটাকে আমরা কাজ করে চালিয়েছি, এইবার আমাদের নেক্সট এক্সপ্যানশন মোড, এর পরের যে জিনিস সেটাতে আমরা প্ল্যানিং শুরু করে দিয়েছি। আপনাদের সবাইকে আবার ডাকা হবে সেই একই রকমভাবে, আবার আমরা নেক্সট জিনিস যখন শুরু হবে এইভাবেই আবার হইচই করব। Thank you very much.
জেনেসিস hospital Kasba Kolkata সবাই চেনে জানে। It's a brand and we have always done treatment, surgery procedures in Genesis Hospital. 20 years আমাদের পুরো কমপ্লিট হয়েছে আজকের দিনে, আর 21st ইয়ারে আমরা যাচ্ছি। বাট আমরা যে এত ভালো সার্ভিস দিতে পেরেছি ফ্রম জেনেসিস হসপিটাল কসবা কলকাতা, এটাই আমাদের গর্ব। And we would want to carry on this kind of legacy, and we would also want to give the patient party the best that we can from the healthcare sector.
আজকে কাকে কাকে দেখতে পাবো আজকে অনুষ্ঠানে, কি কি থাকছে?
আজকের থিম যেটা আমরা রেখেছি, that is uniqueness in unity. যেহেতু আমরা প্রত্যেকেই ইউনিক ইন্ডিভিজুয়ালস, বাট আমরা ইউনিটি মেনটেন করে একটা টিম ওয়ার্ক করে একটা হসপিটাল চালাচ্ছি, তার জন্যই এটার আজকের থিম হচ্ছে uniqueness in unity. And I feel that everyone coming together as one and doing something is very much needed, কারণ কি আমরা continuously 24 into 7 into 365 days কাজ করি to give the best of services to our patient parties. So I think that is what is the message that we want to give today.
My good fortune to be here. I'm privileged to be in this particular premises with Dr. Ananda Bose. তো এরপরে তোমাদের যদি প্রশ্ন থাকে কিছু বলো।
স্বাস্থ্য ব্যবস্থায় পশ্চিমবঙ্গ সবসময় আগে আগে আসার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে একটা হসপিটাল 20 বছর ক্রস করে 21 বছরে পদার্পণ করলো, কি বলবেন?
21 বছর, ওয়ান্ডারফুল, ভেরি গুড। তবে হসপিটাল ইউজুয়ালি রেস্টুরেন্টের মধ্যে উঠে যায়, রেস্টুরেন্ট বড্ড তাড়াতাড়ি উঠে যায়, হসপিটাল অত তাড়াতাড়ি কখনো বন্ধ হয় না, রেস্টুরেন্ট ইউজুয়ালি চলে। তার কারণ হচ্ছে বেসিক্যালি অসুখ বিসুখ থাকেই মানুষের, অসুখ বিসুখ মুক্ত পৃথিবীতে তো হতে পারে না। তো ইউএসএ তো তাই হবে। আমার মেয়েও ইউএস থেকে ডক্টরেট করলো, এমডি অ্যান্ডারসন থেকে, সেখানেও ওই ক্যান্সার রিসার্চ করেছে ও, সেইভাবেই কাজগুলো চলে। তো ও তো পার্মানেন্ট একটা জায়গা, সেই বিরাট একটা ইউনিভার্সিটি এমডি অ্যান্ডারসনের, সেটার ভেতরে যে কত পরিবর্তন হচ্ছে আর কত বড় হচ্ছে সেটা আমি এবারও গিয়ে দেখে এলাম। তো আমাদের এখানে প্রচুর আছে এই। তবে আমাকে আসতে হয় মাঝে মাঝে হসপিটালে, সেটা অন্য কারণে। সেটা হচ্ছে সেদিন আমি গেছিলাম এখানে ডিসানে, কারণ আমি মারা গেছি বলে আমি স্ট্রেচার করে নিয়ে যাচ্ছি।
আবার এখানে আমি গেছিলাম ফর্টিসে, আমি অসুস্থ বলে অপারেশনের বলে আমি নিয়ে যাচ্ছিল, সেও স্ট্রেচারে করে। তো আমাদের অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদের বহুভাবে আসতে হয় হসপিটালে। আজকে এসেছি একটা বিশেষ দিনে, একটা ফাউন্ডেশন ডে, সেই ডেটাকে পালন করতে এখানে। তো আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরমই হোক, এরমই প্রসপারাস হোক, আরও অনেক হসপিটাল হোক। আমাদের সময় মানে মমতা ব্যানার্জির সময় বা আমাদের এই পিরিয়ডটাতে মামাটি মানুষের সময় অ্যাকচুয়ালি আমাদের হসপিটাল নাম্বার যা ছিল তার মানে কোয়াড্রুপল হয়ে গেছে, মানে প্রচুর প্রচুর হয়ে গেছে হসপিটাল। তো that's very good আমাদের লাস্ট 14 বছর। তা আমি আশা করবো আরও অনেক হসপিটাল হবে, কিন্তু শুধু হসপিটাল হলেই হবে না, এই যে মাল্টি ফ্যাসিলিটিস যেগুলো থাকে সেগুলো সবগুলো পূরণ করতে হবে, which is very important. আমার মনে হয় বহু বহু হসপিটাল আছে, বাইরে লেখা আছে এরকম একটা, কিন্তু পরে দেখা যায় ভেতরে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট নেই, কিংবা সেই ধরনের কোনো এক্সপার্টস নেই যারা বহু মেশিন চালাতে পারবে। আমি ওখানে বলছি, আমার বারাসাতেই এমন অনেক কিছু মেশিন কেনা হয়েছে, রাখা হয়েছে, যেটা চালানোর লোক পাওয়া যাচ্ছে না, স্পেশালাইজড মেশিনস যেগুলো। এটা একটা খুব মুশকিল কাজে। আমাদের আরও অনেক বেশি ডাক্তার চাই, স্পেশালাইজড টেকনিশিয়ানস চাই এই স্বাস্থ্য ব্যবস্থার জন্য।
डेफिनेटली that आज से बेस्ट दिन नहीं हो सकता और जो कि जितना कि मैं जानती हूँ दैट इन्होंने आज के दिन ही शुरू किया था और जेनेसिस और भी बहुत अच्छी अच्छी चीज़ें कर रहा है। अभी अभी এক্ষুনি আমাকে পূর্ণেন্দুদা বলেছে और doctors are God for us, সেটাই আমি সবাইকে বলবো দ্যাট কি this hospital is really doing very very well, not only for the patients but also for so much of social work, which I just got to know that Sundarban, they are doing like so much for the especially for the people those who are needed. So আমার মনে হচ্ছে শুধু আজকে না, আমার মনে হচ্ছে অনেক দিন সব সময় every day we should celebrate 21st year, it is now Founders Day, so congratulations আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা।